দর্শক দেখুন কি অবস্থা, কি লক্ষ্য, কি টার্গেট। এই ম্যাপ তৈরি করে আমি দেখছি যে বর্তমান পত্রিকা একটা রিপোর্ট প্রকাশ করেছে, খুবই ভয়ঙ্কর একটা রিপোর্ট এবং খুবই সাহসী একটা রিপোর্ট, সেটাও বলবো। আর এটাও বলবো যে অনেকদিন পরে আমি বর্তমান পত্রিকাকে এই রকম একটা সাহসী রিপোর্ট প্রকাশ করতে দেখছি। মাঝখানে তো মানে সেই যে সাহসিকতা বর্তমান পত্রিকার, সেটা তো এখন আর নেই। তো যাই হোক, এরই মধ্যে এই যে রিপোর্টটা প্রকাশ করেছে এই পত্রিকা, এক কথাই বলবো এটা একটা সাহসী রিপোর্ট। আমি জানি না এর পেছনে আবার অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা তাদের বা তাদের তাদের, কিন্তু যাই হোক, এই যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছে, এক কথাই খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, খুবই অশনি সংকেত যা সব উল্লেখ করা হয়েছে, আর খুবই সাহসী একটা রিপোর্ট, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি আপনাদেরকে পুরো রিপোর্টটা পড়ে শোনাবো। দেখতেই পাচ্ছেন বর্তমান উপরে লেখা দেখুন, ইসলামিক বাংলাস্তানের লক্ষ্যে জামাত। তারপরে ম্যাপটা দেওয়া আছে, কতটা অংশ জুড়ে কি টার্গেট, তার নিচে রিপোর্ট লেখা রয়েছে। আমি আপনাদেরকে খানিকটা পড়ে শোনাবো। দেখুন, নিজস্ব প্রতিনিধি, কলকাতা। ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিদ্বেষী অংশ হাইজ্যাক করেছে ছাত্র আন্দোলন। তারই পরিণতি অগ্নিসংযোগ, লুটতরাজ আর সংখ্যালঘু নির্যাতনের এই নৈরাজ্য। গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর কুঁড়ি আকারে বিকশিত হয়েছিল এই পরিস্থিতি। আর বৃহস্পতিবার রাতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হতেই নখ দাঁত বের করে ফেলেছে মৌলবাদীরা। সমাজ মাধ্যম জুড়ে জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের একটাই দাবি, এবার গজওয়াতুল হিন্দ ব্র্যাকেটে অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ, শেষে আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন ও আরকান অঞ্চল, আন্দামানের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের কিছু অংশ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান। কাঙ্ক্ষিত এই এলাকা আদায়ে আরও একটি মুক্তিযুদ্ধে নামার আহ্বান জানানো হচ্ছে ফেসবুক এক্স দুনিয়ায়। এমনকি এই প্রচারও চলছে যে প্রস্তাবিত বাংলাস্থানের সরকারি ভাষা হবে আরবি ও উর্দু। ইতিমধ্যেই ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন বড় শহরে রাস্তার ধারে আরবি ভাষায় লেখাচিত্রে সাজানো হচ্ছে দেওয়াল ও প্রতিষ্ঠান। অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন মাতব্বরও এবার সরাসরি ভারতের বিরুদ্ধে লড়াইয়ে নামার আহ্বান জানাচ্ছেন। গোয়েন্দারা বলছেন, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকাতুল জেহাদি ইসলামী অর্থাৎ হুজি, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, মানে ওই আচ্ছা জামাতুল মুজাহিদিন বাংলাদেশ যেটাকে বলা হয় জেএমবি, হেফাজতে ইসলাম এবং জামাতপন্থীরা কখনো বৃহত্তর বাংলাদেশ, কখনো মোগলস্তান, আবার কখনো মুসলিমাবাদ গঠনের দাবি জানাচ্ছিল। তারই নব্য সংস্করণ এই বাংলাস্তান। নতুন এই দাবি তোলার ক্ষেত্রে এহনো সংগঠনগুলির মধ্যে যোগসূত্র প্রকট হয়েছে বলেই মনে করছেন গোয়েন্দারা। গোয়েন্দারা বলছেন, গত দুদিন ধরে সমাজ মাধ্যমে বাংলাদেশিদের একটা অংশের তৎপরতা চরমে। তার সঙ্গে যোগ দিয়েছে পাকিস্তানের পেশোয়ার, করাচি, লাহোর ও কোয়েটার কট্টর ভারত বিরোধী কয়েকজন ব্লগার। এমনকি জেএমবি এবং হুজির জেলখাটা জঙ্গিরাও সে কাজে নাম লিখিয়েছে। এমনও কয়েকজন রয়েছে যারা মাত্র দুদিন আগে বাংলাদেশের জেল ভেঙে বেরিয়েছে। গোয়েন্দারা দেখছেন, সংগঠন নির্বিশেষে এহনো ধর্মান্ধ নেটিজেনদের সিংহভাগ দেশের নতুন নামকরণ ও নতুন জাতীয় সঙ্গীতের পক্ষে। সে ব্যাপারে রীতিমতো সওয়ালও করছেন, অস্বীকার করছেন একাত্তর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা। এই তালিকায় রয়েছে এমন বেশ কিছু অধ্যাপক, শিক্ষক, প্রযুক্তিবিদ এবং অনাবাসী বাংলাদেশি যারা হাসিনার আমলে প্রগতিশীল পরিচয় দিয়ে দেশ বিদেশ ঘুরেছে। জোর তর্ক চলছে দেশের নতুন নাম নিয়েও, বাংলাস্তান নাকি পূর্ব পাকিস্তান। সমীক্ষা বলছে 91% মত বিধর্মীদের হটিয়ে নাম হোক ইসলামিক বাংলাস্তান। মানে এটা নিয়েও সমীক্ষা হচ্ছে আর কি। তো সমীক্ষা বলছে যে 91% মত বিধর্মীদের হটিয়ে নাম হোক ইসলামিক বাংলাস্তান। এই হচ্ছে দর্শক রিপোর্ট। বর্তমান পত্রিকা একটা ভয়ঙ্কর তথ্য দিয়ে এবং পুরো কোন কোন এলাকা নিয়ে এই বাংলাস্থান করতে চাওয়া হচ্ছে বা ডাক দেওয়া হচ্ছে তার একটা ম্যাপ আকারে তৈরি করে একেবারে মানে গ্রাফিক্যালি এটাকে প্রেজেন্ট করে এই রিপোর্ট ছেপেছে বর্তমান পত্রিকা। বর্তমান পত্রিকার আমি যেটা বলছিলাম, এখন আর কোনো খবর সাধারণত দেখি না, কিন্তু এটা নজরে যখন পড়লো তখন মনে হলো এমনিতেই আমাদের মধ্যে একটা চর্চা ছিলই, এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কদিন আগে পার্লামেন্টে একজন এমপি ঝাড়খণ্ডের, আপনারা জানেন নিশিকান্ত দুবে, তিনি একটা প্রশ্ন তুলেছিলেন যে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, তাদের ঝাড়খণ্ডেও বেশ কিছু এলাকাতে যেভাবে মানে মুসলিম যে এটা যে হারে বাড়ছে, মানে 5 বছরে সাধারণত 15-20% জনসংখ্যা বৃদ্ধি হয়, যখন নতুন ভোট আসে 5 বছর পরে 15-20% সাধারণত হয়। কিন্তু দেখা যাচ্ছে অনেক বিধানসভা কেন্দ্র রয়েছে, মানে 5 বছরে 100, 125 মানে পার হয়ে গেছে। এত দ্রুত গতিতে মানে সংখ্যা বাড়ছে, সংখ্যা বাড়ছে, মুসলিম সংখ্যা বাড়ছে। তো এখানে অনেক প্রশ্ন তৈরি হয়েছে যে কি করে বাড়ছে। তার মধ্যে একটা হচ্ছে যে অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশ ঘটছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটছে। আবার কেউ কেউ এটাও বলছেন শুধু অনুপ্রবেশ না, জন্ম নিয়ন্ত্রণ যেহেতু নেই, মানে জন্ম বৃদ্ধির হারটাও অনেকটা অনেকটা। নিশিকান্ত দুবে যেটা বলেছিলেন যে বাইরে থেকে এসে এখানকার যারা আদিবাসী তাদেরকে বিয়ে করে ফেলছেন এইসব লোকেরা, বিয়ে করে তাদেরকে কনভার্ট করে ফেলা হচ্ছে, ইসলামে কনভার্ট করে ফেলা হচ্ছে। ফলে তাদের ছেলেমেয়েরা তো মুসলিম তো হচ্ছেনই এবং কনভার্ট হয়ে অনেকে মুসলিম হচ্ছেন। সুতরাং এই একটা ব্যাপার আর কি, মানে ওখান থেকে আসা, বিয়ে করে কনভার্ট করা, আর সেই সঙ্গে জন্ম নিয়ন্ত্রণ না থাকা, সব মিলিয়ে এই মুসলিম সংখ্যা বাড়ছে, আদিবাসীদের সংখ্যা কমে যাচ্ছে, পার্সেন্টেজ কমে যাচ্ছে। এই তথ্য উনি কিন্তু দিয়েছিলেন পার্লামেন্টে, পার্লামেন্টে এই তথ্য দিয়েছিলেন। এবং সেখানে আরো মানে কিছু কিছু কথা বলেছিলেন, শুধু ঝাড়খণ্ড না, উনি কতগুলো প্রশ্ন তুলেছিলেন যে মালদা, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ডের একটা অংশ, এই সব মিলিয়ে কেন্দ্রের তরফ থেকে নজরদারি চালানো হোক, কেন্দ্রের আওতায় আনা হোক, কারণ এখানে অনেক সব মানে উল্টোপাল্টা ঘটনাও ঘটে যাচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবং অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে মানে বাংলাতে ধরুন মালদা, মুর্শিদাবাদ, সেখানকার সরকার এমন যে মানে এমন অবস্থা যে ঝাড়খণ্ডেও মানে প্রভাব পড়ে যাচ্ছে প্রশাসন চালানোর ক্ষেত্রে। এইসব প্রশ্ন উনি তুলেছিলেন যে এদের দাপট এমন হয়ে যাচ্ছে এবং এটা আগামী দিনে খুব ভয়ঙ্কর হয়ে যাবে। মানে দেশের অভ্যন্তরীণ যে নিরাপত্তা সেটাও ঠিকঠাক থাকবে কিনা সেটা নিয়েও মানে একটা উদ্বেগ প্রকাশ করেছিলেন পার্লামেন্টে নিশিকান্ত দুবে, নিশ্চয় আপনাদের মনে আছে। তো এখন তো দেখছি যে বর্তমান পত্রিকা যে রিপোর্ট ছেপেছে, তো নিশিকান্ত দুবে যে ধরনের কথা বলেছিলেন, যে উদ্বেগ প্রকাশ করে একটা বলার চেষ্টা করছিলেন যে দেশকে ঠিক রাখা যাবে কিনা, যে প্রশ্ন কার্যত তোলার চেষ্টা করছিলেন, এ তো দেখছি রিপোর্টের সঙ্গে মিলে যাচ্ছে বর্তমান পত্রিকা। মানে যেসব এলাকাতে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, মুসলিম প্রাধান্য পাচ্ছে, মুসলিম আধিক্য বাড়ছে, তাদেরকেই তো ছিন্ন করে এরকম একটা বাংলা স্থান করার একটা চেষ্টা, তারই একটা ডাক দেওয়া হচ্ছে, এ তো পুরো মিলে যাচ্ছে বিষয়টা। ফলে নিশিকান্ত দুবে যে ধরনের কথা বলেছেন এবং আপনাদের মধ্যেও অনেকে বলেছিলেন যে হ্যাঁ ঠিকই তো, যা বলেছেন ঠিকই তো বলেছেন নিশিকান্ত দুবে, আগামী দিনে এই হতে চলেছে, বাংলা মানে পশ্চিমবঙ্গটা ভারতের সঙ্গে থাকবে কিনা সেটা একটা প্রশ্নের, এটাও আপনারা কেউ কেউ বলেছিলেন। তো এখন দেখছি যে বিষয়টা তো ঠিকই, এবং সেই রিপোর্ট ছাপছে বর্তমান মানে পত্রিকা।
এখানে ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার ক্ষেত্রে এখানকার সরকারের যে একটা মানে উদাসীনতা রয়েছে, তারা তো দেখছেই না যে এখানে কি করে চেঞ্জ হচ্ছে, কি করে এত অনুপ্রবেশ ঘটে যাচ্ছে। একটাই কথা, বিএসএফ কেন দেখছে না? আরে বিএসএফ তো সব জায়গায় দেখতে পারবে না, কত জায়গায় তার নেই, মানে মানে কাঁটা তার নেই, এবং সেখানে কাঁটা তার দিতে দেওয়া হচ্ছে না। তো এইগুলো কি করে আটকানো যাবে? সংশ্লিষ্ট রাজ্যের মানে প্রশাসনিক সহযোগিতা না থাকলে কখনোই আটকানো যায় না। বিএসএফ হাতে হাত ধরে মানববন্ধন করে দাঁড়িয়ে থাকবে না। এমন এমন জায়গা রয়েছে সেখানে বিএসএফ যেতেও পারে না ঠিক ঠিক সময়ে, ওই ঘুরে ঘুরে দেখতে হয়। সেখানে লোক বসবাস করেন, আর সেই তাদেরকে দিয়ে লোক ঢোকে আর বেরোয়, আর সেখানে পলিটিক্যাল প্রভাব থাকে, লোকাল শাসক দলের সব নেতা, তাদের কথা মতো বিষয়টা চলে। চোরাচালান কারবার থেকে শুরু করে নানান সব অনুপ্রবেশ ঘটানো দালালির মাধ্যমে। এটা কখন আটকানো যাবে? যখন সংশ্লিষ্ট শাসক দলও সদিচ্ছা দেখাবে না আমরা এগুলোকে অ্যালাউ করব না। কিন্তু সংশ্লিষ্ট শাসক দল কি সদিচ্ছা দেখাবে? তারা তো বিএসএফ এর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে। আপনারা তো দেখেছেন এই রাজ্যের, আমি তো বলছি জোর গলাতে, এই রাজ্যের শাসক দলের কি ভূমিকা, নেত্রীর কি ভূমিকা? শাসক দলের নেতৃত্ব বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন কার্যত, এমন লেলিয়ে দেওয়া কথা বলেন, তো সেখানে কি সহযোগিতা হবে? বিএসএফ এবং ওই এলাকার সাধারণ মানুষের যদি একটা কোঅপারেশন, একটা সহযোগিতা থাকে, এবং লোকাল যারা নেতা যদি তাদের একটা সদিচ্ছা থাকে, তবেই তো সকলে মিলে তো এটাকে আটকানো যাবে। দেশটা তো সবার রে বাবা, বিএসএফ এর তো একার দায়িত্ব না, মানে তারা হয়তো দায়িত্ব মানে তারা হয়তো আছেন নির্দিষ্ট করে, তো যদি দেশের ক্ষতি হয় আমাদের সবার তো ক্ষতি হবে। তো আমরা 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 এটা বলছি না যে সারাক্ষণ ওই বিএসএফ এর মতো আপনারা ডিউটি করবেন, কিন্তু ইনফরমেশন ইত্যাদি সেগুলো তো আপনারা দিতে পারেন। আর তার থেকেও বড় কথা, চোরাচালান যাতে করে বন্ধ হয়, দালালরাজ যাতে না চলে, সেটাকে তো আটকাতে পারেন। সেটা আটকানো দূরের কথা, নিজেরাই করছেন। অনেক অনেক অভিযোগ উঠেছে না, ওঠে না? শাসক দলের লোকেরা মাতব্বরি করেন। তো আমি যেটা বলছিলাম যে তো এটা এখানে দেখা হচ্ছে না, দেখা হচ্ছে না, ডেমোগ্রাফি দিনের পর দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার হবে যখন ভারী হয়ে যাবে, সংখ্যাধিক্য যখন ঘটে যাবে, তখন ডিমান্ড উঠবে এবং ওইসব সংগঠনগুলো কাজ করার চেষ্টা করবে, ডাক টাক দিয়ে একটা কিছু বিশৃঙ্খলা ঘটানো। দেখছেন তো বাংলাদেশে কি হাল, ওই রকম ভাবে একটা সরকারের পতন, মানে এগুলো ভাবা যায়? এটা একটা গণতান্ত্রিক দেশ, তো ওই রকম আইন শৃঙ্খলাকে মানে আইন শৃঙ্খলা অবনতি ঘটিয়ে একটা কিছু করা কি কাহা তক, মানে এটা তো মানে হতেও পারে। মানে যা দেখলাম বাংলাদেশে, এখানেও কিছুটা ঘটিয়ে দিয়ে তো সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, সব তো ছেড়ে পালাতে হবে, যারা দায়িত্বে আছে সব ছেড়ে পালাতে হবে, মানে এমন অবস্থা করে দেওয়া হবে যে টিকতে পারবেন না। দেখছেন তো সব ছবি টবি কেমন সব আসছে, মারধর ইত্যাদি থেকে শুরু করে কত কি।
ফলে এই যে ডাকটা দেওয়া হচ্ছে এবং এটার যে একটা চেষ্টা হবে না, এটা কিন্তু একেবারে অস্বীকার করা যাচ্ছে না। ফলে এই পত্রিকা যে রিপোর্টটা ছেপেছে, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে চর্চার থেকে উঠে আসা তথ্যের ভিত্তিতে হয়তো ছেপেছে, কিন্তু একেবারে যে অমূলক তা না, এরকম টার্গেট যে নেই তা না। আমরাও কতগুলো ভিডিও দেখছি, মানে হুঁশিয়ারি দেওয়ার ভিডিও, সেটাও সামনে এসছে। তো এরকম একটা প্রতিষ্ঠিত পত্রিকা তারা যখন রিপোর্টটা করছে, সুতরাং অবশ্যই এই মুহূর্তে তো গুরুত্ব তো দিতেই হবে। আর মানে এটা না হওয়ার কিছু নেই, মানে এরকম ডাকটা না হওয়ার কিছু নেই। আর জানি না আগামী দিনে এরকম পরিস্থিতি হয়ে যাবে কিনা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যেটা করেছিলেন, মানে বাংলার একটা অংশকে ভারতের সঙ্গে রেখে দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য, বিশেষ করে বাঙালি হিন্দুদের জন্য বলবো, তো এখন যা অবস্থা, যেদিকে যাচ্ছে পরিস্থিতি এবং যেভাবে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে ওই দেশে বা আশপাশের রাজ্যগুলোতে, তো জানি না কি হবে, ভারতের এই ম্যাপটার কি ভবিষ্যৎ কি দাঁড়াবে জানি না। এখন কি দেখুন, সবাই সবার নিজের নিজের ধর্মে থাকবেন, জন্মাবেন, সেটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু যদি নিয়মের বাইরে গিয়ে কিছু হয়, যদি দেশকে টুকরো টুকরো করার কোনো চেষ্টা হয়, অনুপ্রবেশ ঘটিয়ে যদি একটা অশান্তি পাকানোর চেষ্টা হয়, ভারতকে ইচ্ছা করে আঘাত করার চেষ্টা হয়, সেটা তো মেনে নেওয়া যাবে না, সেটা তো মেনে নেওয়া যাবে না। তো সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য একটাই করার, কেন্দ্রের যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে সতর্ক হতে হবে, তাদেরকে সজাগ থাকতে হবে। এখন থেকে যদি এই ধরনের যে বীজ যেগুলো তৈরি হচ্ছে, যদি সেগুলোকে মেরে ফেলা না হয়, তাহলে কিন্তু হাসিনার মতো পরিস্থিতি হবে, এটুকু বলতে পারি। আজকে হাসিনার কেন এরকম হাল হলো? হাসিনার এরকম হাল হয়েছে, উনি কিন্তু শুরু থেকে বীজগুলোকে মেরে ফেলেননি, শুরু থেকে বীজগুলোকে মেরে ফেলেননি। ফলে যারা র্যাডিক্যাল এই টাইপের, তারাও তাদের মতো করে জাল বিস্তার করেছে। আর যেই ছাত্র আন্দোলন শুরু হলো, সেখানে ঢুকে পড়ে একেবারে একেবারে বিরাট কিছু ঘটনা ঘটিয়ে দিল, বিরাট কিছু ঘটনা ঘটিয়ে দিল, পুলিশও গুলি চালালো, সেখানে মানুষ মারা গেলেন, ব্যাস আবার পাল্টা রিয়াকশন, সেটাকে আগুনের মতো মানে মুভমেন্টটাকে তৈরি করে দেওয়া হলো। তার জন্য এরকম হয়ে গেল যে হাসিনা চলে আসতে বাধ্য হলেন। যদি প্রথম থেকে ব্যবস্থা নিতেন সবকিছুকে কন্ট্রোল করা হাতে, তাহলে এরকম অন্ততপক্ষে পালিয়ে আসতে হতো না। পরিবর্তন হয়তো হতো, ক্ষমতার হস্তান্তর হতো জনসমর্থন না থাকলে, কিন্তু ছুটে পালিয়ে যাওয়া, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এটা অন্তত করতে হতো না। ফলে এইরকম পরিস্থিতি যাতে আমাদের দেশের লোকেদেরকে না করতে হয়, তাদেরকে কিন্তু এখন থেকে ভাবতে হবে, এখন থেকে ভাবতে হবে। না হলে এই যারা এখন সরকার গঠনে তো ডক্টর ইউনূসকে দেখতে পাচ্ছি, কিন্তু পেছনে যা সব দেখছি, উসঘুস যা দেখছি, যদি ওই দেশের পরিস্থিতি অশান্ত হয়, তার জের কিন্তু আমাদেরকেও প্রচন্ড ভুগতে হবে। একটা কাশ্মীরকে নিয়ে আমরা যেভাবে ভুগি, আমরা কখনো কখনো মনে করি যাক বাবা কাশ্মীরটা তো ওই দিকে রয়েছে, আমরা অন্তত এই দিকটা খানিকটা নিরাপদ। কাশ্মীরে যারা আছেন তাদের অনেক সব ঘটনা শুনি, খারাপ লাগে শুনতে, কিন্তু ভাবতাম যে অন্তত ওই দিক থেকে এখানে আসেনি। আর ভাগ্যিস দেশটা ভাগ হয়ে গেছিল, ভাগ্যিস দেশটা ভাগ হয়ে গেছিল। যদি এই বাংলাদেশটাও পাকিস্তান থাকতো, তাহলে দুদিক দিয়ে চেপে ধরতো, আর আমরা এখান থেকে পাশের যেহেতু রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা ক্ষতিগ্রস্ত হতাম।
যাক বাবা, দেশটা ভাগ হয়ে গেছে, আলাদা, পাকিস্তান আলাদা হয়ে গেছে। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি যে তার ভাগের কোনো ব্যাপার নয়, যেন মনে হচ্ছে এক, ও পাকিস্তান এও পাকিস্তান। যে ধরনের ভারত বিদ্বেষী কথা শুনছি, যেভাবে বলা হচ্ছে আশপাশ থেকে, এইসব জামাতি অমক তমক যা সব বলছে, তো যেন আর একটা পাকিস্তানের আমাদের মুখোমুখি হতে হবে। ফলে আমাদের কিন্তু এখন থেকে নিরাপত্তা কিন্তু মানে প্রশ্নের মুখে, এখন থেকে নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে। তো এখন থেকে যদি ব্যবস্থা না করা হয়, কেন্দ্র যদি এখন থেকে ঠিকঠাক ভাবে না দেখে, তাহলে জানি না কি হবে ভবিষ্যৎ। মারাত্মক রিপোর্ট, ভয়ঙ্কর রিপোর্ট, এবং যেহেতু রিপোর্টটা প্রকাশ পেয়েছে, আমার মনে হয় এটা নিয়ে গুরুত্ব দেওয়া উচিত কেন্দ্রের তরফ থেকে, গুরুত্ব খুব সিরিয়াসলি দেখা উচিত এটা। দর্শক বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।